বেলঘরিয়ায় দুটি বাসের রেষারেষির জের,বাসের নিচে বাইক নিয়ে ঢুকে গেল ডেলিভারি বয়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Nimta থেকে বেলঘরিয়া যাওয়ার পথে বেলঘরিয়ার ব্রিজের কাছে দুটি বাসের রেষারেষির জেরে ঘটল দুর্ঘটনা। দুটি বাস দ্রুত গতিতে রেষারেষি করছিল। সেই সময় রাস্তার ধার দিয়ে যাচ্ছিল একটি বেসরকারি সংস্থার ডেলিভারি বয়। নিমতা রুটের মিনিবাসের ধাক্কায় বাইক নিয়ে বাসের নিচে ঢুকে পড়ে ডেলিভারি বয়। আহত ডেলিভারি বয় হালিশহরের বাসিন্দা, নাম তন্ময় বসু। তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে বেলঘরিয়ার এক বেসরকারি হাসপাতালে। আর এই ঘটনার পর বাসে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
ব্রিজের দিকে যাচ্ছিল, আর একটি বছর পঁয়ত্রিশের ছেলে, খুব সম্ভবত আমাদের যা মনে হয়েছে অ্যাট এ গ্ল্যান্স, ছেলেটি বোধহয় জোম্যাটো বা সুই সুইগি বা ফ্লিপকার্টে কাজ করে। ও বাইক চালিয়ে বেলঘরিয়ার দিকে যাচ্ছিল। বাসের ড্রাইভার বাইকটিকে ওভারটেক করতে গিয়ে বাইকের তলায় ছেলেটি যে বাইকের তলায় চলে আসে এবং প্রায় অর্ধেকটা পিষ্ট হয়ে যায়। মূলত মাথায় এবং তার নিচের অংশে, পেট পর্যন্ত, কোমর পর্যন্ত অংশে প্রচণ্ড চোট পায়, প্রচণ্ড রক্তপাতও হয়। এখানে এই অঞ্চলের লোকাল যারা লোকজন, স্থানীয় লোকজন এবং লোক এই সময়কালে পথ চলতি মানুষ, দোকান, বিভিন্ন দোকানের যারা ক্রেতাগণ এবং দোকানদারগণ সকলে আসে, ছেলেটিকে রেস্কিউ করে। ছেলেটিকে স্থানীয় Zenith super speciality nursing home রথতলাতে ওখানে পাঠানো হয়। আপাতত সেখানে তার প্রাথমিক চিকিৎসা চলছে। প্রায় ঘন্টাখানেক ধরে রাস্তা অবরুদ্ধ অবস্থায় ছিল। নিমতা থানা এবং বেলঘরিয়া থানা, দুটো থানা জুডিডিকশনে এই ঘটনাটা ঘটার ফলে দুটো থানার পুলিশই পরপর মুভ করে। আমাদের ডিমান্ড ছিল, আমরা শুরুর থেকে গাড়ির গাড়ির ড্রাইভারকে বলছিলাম গাড়ির আসল কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স এই দুটো শো করার জন্য, কিন্তু কোনো মতেই ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির কাগজপত্র আমাদের সামনে শো করা হয়নি। এবং আমরা বলছিলাম যে এটা যে ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির কাগজপত্র যদি না আসে ততক্ষণ অবধি আমরা পুলিশ প্রশাসন যখন আসে আমরা বলি গাড়ি আপনারা সাইড করে দিন, রাস্তা ক্লিয়ার হোক, মানুষজন যাতায়াত করুক, কিন্তু গাড়ি গাড়ির মালিককে এখানে আসতে হবে। আমরা গাড়ির কাগজপত্র ঠিকঠাক আছে কিনা এবং ড্রাইভারের কাগজপত্র ঠিকঠাক আছে কিনা দেখতে চাই। এবং যা আমাদের মনে হয়েছে বোধহয় ড্রাইভার খুব সম্ভবত ড্রিঙ্কস করেছিলেন।
ওভারটেক করছে ও, দুটো একটা ওভারটেক করছে, দুটো একটা ওভারটেক করতে গিয়ে বাইকটা
পুলিশ আসার পর কি ড্রাইভার কন্ট্রাক্টর কি পুলিশ আসবার পরে কন্ট্রাক্টরকে আমরা দেখিনি, ড্রাইভারকে তুলেছে, বাসটা নিয়ে গেছে এবং যে গাড়িটা, যে বাইকটা করে ছেলেটা যাচ্ছিল, যে বাইকটা গাড়ির তলায় চলে গেছে, সেই বাইকটাকে ওরা রিকভারি করে। এখন বোধহয় বেলঘরিয়া পিএসএ ওকে নিয়ে গেছে ইয়েকে। কিন্তু মালিককে আমরা বারবার বারবার বলার পরেও মালিককে প্রশাসনের পক্ষ থেকে বলা হয় মালিক এখানে আসবে না, মালিক যাবে থানাতে। আমাদেরকে থানায় যেতে বলে। আমরা আপনাদেরকে খবর দিয়েছিলাম, মিডিয়াতে খবর দিয়েছিলাম যে আপনারা আসুন। এই অবস্থায় রয়েছে। তা আমাদের
ছেলেটি কি জানা গেছে
ছেলেটি হালি শহরের ছেলে, বছর পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বয়স ছেলেটির। ছেলেটি এখানে কামারহাটি পৌরাঞ্চলে ছেলেটির শ্বশুর বাড়ি। এই পর্যন্ত প্রাথমিক যে ইনফরমেশন রয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.